আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাল অবশ্য বড় ভিডিও দেওয়া হয় নাই, আজ তাই নিয়ে আসলাম। যাই হোক, এখানে তৈরি হচ্ছে হান্ডি বিরানি। হান্ডি বিরানি দেখে আমার তো খেতে ইচ্ছে করলো, আর আমার মন যা যখন খেতে ইচ্ছে করে আমার মা কীভাবে যেন বোঝে সেই খাবারটা আমার সামনে হাজির করে। আজও তাই ব্যতিক্রম নয়, তাই হোটেলে ঢুকলাম। হোটেলের গেটটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে, উপরে সবুজ সবুজ গাছগুলো, এই গাছগুলোতে কিন্তু ফুলও ফোটে। আজ অবশ্য ফুল ফোটা নেই। বাহিরের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হোটেলটা। তবে গেটের সামনে এই ফুল গাছটা আমার কাছে অনেক ভালো লাগলো, তাই আমি বেশ কিছুক্ষণ আপনাদের জন্য ভিডিও করে নিলাম। আর সবুজে ঘেরা এই গেটটা এত সুন্দর, কি আর বলবো আপনাদের সাথে। যাই হোক, তারপরে চলে গেলাম ভিতরে আমরা খাবারের জন্য। সেখানে গিয়ে দেখি অনেক মানুষের ভিড়। টেবিল খুঁজতে খুঁজতে লাস্টে পেলাম একটা টেবিল আছে ফাঁকা, সেখানে মা আর মেয়ে দুজনে গিয়ে বসে পড়লাম। দুটা সিটই খালি ছিল, আর পুরো দেখেন হোটেলটা ভর্তি মানুষ। আপনাদেরকে আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন হাউসফুল, কোথাও জায়গা নেই। অনেক কষ্ট করে আমরা দুটা সিট পেয়েছিলাম। তার আগে কিছুক্ষণ লোক বসেছিল, তাদের খাওয়া শেষ, সে সিটে গিয়ে আমরা বসলাম, খুবই পরিষ্কার করে দিল। তার পাশে আমাদের এক আপু বসে বসে খাচ্ছিল, সে অবশ্য অনেক আগে এসেছে, তার অনুমতি নিয়ে বসলাম। সে বলল বসতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে খাবারে অর্ডার দিলাম, তারা খাবার নিয়ে আসলো, সাথে সালাদ ছিল। তারপর মা মেয়ে দুজনে মিলে খাচ্ছিলাম আর নানান ধরনের গল্প করছিলাম। আর লেবুটা দেখে বুঝতে পারছেন, এরকম বড় বড় লেবু দেখলে আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই লেবুর নিচের যে অংশটা আছে ওটা আমার কাছে খেতে খুব মজা লাগে। কে কে আমার মতো লেবুর নিচের অংশে খান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু খুবই মজা লাগে। এগুলো বেশিরভাগ ঝালমুড়ির মধ্যে দেয়, আমি কিন্তু এভাবেই খেতে পারি, আমার কাছে তেমন একটা খারাপ লাগে না, অভ্যাসের সব কিছু। তারপরে খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে দুজনে বের হয়ে গেলাম। সামনেই ছিল একটা মিষ্টির দোকান, সেখানে ঢুকলাম। তারপরে মা মেয়ে বললাম মিষ্টি দেন, লোকটা আমাদের কি মিষ্টি দিচ্ছে, আর আমরা মা মেয়ে দুজনে কি মজা করে খেয়েছি। আর লোকটার পুরো দোকানটা আমি ভিডিও করে নিলাম। এই ফাঁকে এখানে দেখেন সামনে 26শে ডিসেম্বর, তাই ওইখানে অনেক দেখেন কেক সাজিয়ে রেখেছে। আর পুরো দোকানটাই কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি আছে। কারা কারা আমার মতো মিষ্টি খেতে পছন্দ করেন সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার একটা ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা কমেন্টে আমাদের উৎসাহ বাড়িয়ে দেয়। মা মেয়ে দুজনে মিষ্টি খাওয়া শেষ, তারপরে দোকান থেকে বিদায় নিয়ে চলে গেলাম হাঁটতে হাঁটতে অন্য এক দোকানে। আল্লাহ হাফেজ।